হ্যালো বন্ধুরা, সকলকে welcome আর সকলকে গুড মর্নিং। তো আমি দুদিন ব্লগ পোস্ট করিনি কিছু সমস্যার জন্য। আমার শরীরটা প্রচণ্ড খারাপ আর কিছু সমস্যা আছে, তার জন্য আমি এখন ব্লগ দিচ্ছি না। তো ব্লগ দেবো আমি, কাল থেকে ব্লগ পেয়ে যাবে তোমরা। তো কিছু মনে করো না, ঠিক আছে? তোমরা হয়তো ভাববে যে কি ব্যাপার, গৌরী কোন ব্লগ দিচ্ছে না। তো আমার প্রচণ্ড শরীরটা খারাপ, দেখছো তো শুয়ে আছি। মুর্শিদাবাদে গিয়েছিলাম, তোমরা জানো তো। আমি কালকে রাত্রে চলে এসেছি মুর্শিদাবাদ থেকে আবার এই বাড়িতে আমার। তো আমি এখন দেখো শুয়ে আছি বিছানাতে, আর ওদিকে ক্রিস রান্না বান্না করছে, মানে যে আমার মানে কাকার যে মেয়ে, সে রান্না বান্না করছে, ঠিক আছে? যেহেতু আমি রান্না বান্না করলাম না, আমার শরীরটা মানে মাথাটা এতটা ঘুরছে, এতটা ঘুরছে কি বলবো, একদম উঠতে পারছি না। আর প্রচণ্ড শরীর দুর্বল, একদম শরীর ভালো নাই। উল্টো করে সোয়েটার পরে নিয়েছি, সকালে উঠেছিলাম ঠান্ডা লাগছে বলে উল্টো করে সোয়েটার পরে নিয়েছি। আর আমার চোখ টোকের অবস্থা দেখো, পুরো চোখ টোক পুরো বসে গেছে। তো চলো আমি উঠি, বড় ব্লগ আসবে, ওয়েট করো, বড় ব্লগ অবশ্যই আসবে। আর লাইভেও আসছি না, লাইভেও আসবো, সব আসবো। তা চলো, এটুকুই ব্লগ ছিল, ভালো লাগলে একটা লাইক করে দিও। Bye, tata.